আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ও এক পতিতা নারীর সত্য ঘটনা, যার পিছনে লুকিয়ে আছে আল্লাহর রহমত, একজন আল্লাহর ওলির আত্মত্যাগ এবং তাওবার শক্তি। বুস্তাম নগরীতে একদিন আগমন ঘটে এক পরম সুন্দরী নারীর। তার রূপ ছিল অসাধারণ, শরীর ছিল নিখুঁত, মুখে ছিল চন্দ্রের মতো জ্যোতি, কিন্তু তার হৃদয় ছিল অন্ধকারে ভরা। সে ছিল চরিত্রহীনা। পতিতাবৃত্তিকে পেশা হিসাবে গ্রহণ করে আপন দেহ বিক্রি করে উপার্জন করত প্রচুর অর্থ। তার সৌন্দর্যের মোহে আকৃষ্ট হয়ে ধনীরা প্রতি রাতে 200 দেরহাম দিয়ে তার সাথে সময় কাটাত। তার ঘরে প্রতিদিন ভিড় করত বিদ্যমান শিক্ষিত সম্মানিত পুরুষরা। বুস্তাম নগরীর বহু ঘর ভেঙে গেল তার কারণে। বহু পুরুষ নৈতিকভাবে ধ্বংস হয়ে গেল, লোকেরা ভিখারিতে পরিণত হলো, আর নগরী হারাতে লাগলো তার নৈতিক ভিত্তি। নগরের অভিজ্ঞ সৎ ও আল্লাভীরু ব্যক্তিরা এক সময় আর সহ্য করতে পারলেন না। তারা অনেক চেষ্টা করলেন মেয়েটিকে থামানোর, উপায় খুঁজলেন, দোয়া করলেন, কিন্তু কিছুতেই তার কুকর্ম থামল না। শেষ পর্যন্ত তারা একমাত্র ভরসা করলেন মহান ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের প্রতি। তাকে জানালেন নগরের করুণ চিত্র, বিনীত অনুরোধ জানালেন, হে হযরত, এ শহর ধ্বংস হয়ে যাচ্ছে, অনুগ্রহ করে আপনি কিছু করুন। সব শুনে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি গভীর চিন্তায় ডুবে গেলেন। চিন্তা করতে লাগলেন, আমি জীবিত থাকতে এত বড় পাপ কিভাবে চলতে পারে? হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করেন তুমি কি করেছিলে, আমি কি জবাব দেব, কিভাবে মুখ দেখাবো? চোখে পানি, অন্তরে জ্বালা। অবশেষে একটি পথ খুঁজে পেলেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজ শেষে হাতে নিলেন 200 দেরহাম। চুপচাপ গেলেন সেই নারীর বাড়ির সামনে, বসে রইলেন ফটকে। রাত বাড়ল, ধনী লোকেরা এলো, কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে দেখে ভয় পেয়ে ফিরে গেল। সবাই বলল, এত বড় বুজুর্গ এখানে, নিশ্চয়ই কোনো রহস্য আছে। এভাবে রাত প্রায় 12টা পেরিয়ে গেছে। বুস্তাম নগরীর আকাশে নেমে এসেছে গভীর নিস্তব্ধতা। তবে ওইদিকে এক নারী, যার জীবনে প্রতিটি রাত যেন দামের খেলা। সে এক পতিতা, যার কাছে রাত মানেই দেরহাম আর শরীর মানেই পণ্য। কিন্তু আজ রাতটা যেন কিছুটা ভিন্ন। সে বসে আছে অপেক্ষায়, ভাবছে এই সময়ের মধ্যে তো কয়েকশো দেরহাম কামাই হওয়ার কথা, কিন্তু আজ তো একটা পয়সাও হাতে এলো না, একজন খরিদ্দারও এলো না, হয়তো কিছু একটা ঘটেছে। এই ভাবনা ভাবতেই অস্থির হয়ে পড়ল সে। বাহিরে কি হচ্ছে জানার জন্য ডেকে পাঠালো তার বিশ্বস্ত দাসীকে। পতিতা নারী গাম্ভীর কণ্ঠে বললেন, তুমি তো জানো প্রতিদিন অন্তত 2-3 জন খরিদ্দার আসে, আজ একজনও এলো না। দয়া করে বাহিরে গিয়ে খোঁজ নাও, দেখো তো কি ঘটেছে। দাসী মাথা নেড়ে বাহিরে বেরিয়ে গেল। সে পৌঁছালো বাড়ির মূল ফটকে, আর সেখানে যা দেখল তাতে সে একেবারেই থমকে গেল। এক দরিদ্র ফকির সদৃশ্য এক বুজুর্গ মানুষ চুপচাপ বসে আছেন ফটকের পাশে, আর আশেপাশের লোকেরা তাকে দেখে ভয় পেয়ে পালাচ্ছে, যেন তার মাঝে কোনো অলৌকিক শক্তি আছে। এই অদ্ভুত দৃশ্য দেখে দাসী ফিরে গেল পতিতার কাছে। দাসী অবাক কণ্ঠে বললেন, বেগম সাহেবা, বাড়ির ফটকের সামনে এক দরিদ্র বুজুর্গ ব্যক্তি বসে আছেন। লোকেরা তাকে দেখে ভয়ে পালাচ্ছে, কারো যেন তার সামনে আসার সাহস নেই। পতিতা মেয়ে বললেন, তাহলে তুমি এখনই গিয়ে তাকে জিজ্ঞেস করো তিনি কে এবং কেন এসেছেন। দাসী ফিরে গিয়ে সেই বুজুর্গর সামনে দাঁড়ালো, কিন্তু সে জানত না যার সামনে দাঁড়িয়েছেন তিনি আর কেউ নন, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। দাসী উচ্চস্বরে বললেন, তুমি কে হে বুড়ো, এখানে কেন এসেছো? আমাদের বাড়িতে দরিদ্র লোকেদের প্রবেশ নিষেধ। আমার মনিবারকে পাওয়ার খরচ অনেক, এখানে দরিদ্র লোক আসার সাহস তো করে না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ওই নারীর সঙ্গে দেখা করতে চাই, তোমরা আমাকে সুযোগ করে দাও। দাসী উপহাসের সুরে বললেন, জনাব, আদার ব্যবসায়ীরা জাহাজের খবর নিয়ে লাভ নেই, আপনার মতো ফকিরের খায়েশ পূরণ হয় না এই বাড়িতে, এখানে দেড়হাম ছাড়া কিছুই চলে না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের তো প্রয়োজন দেড়হাম, তাই না? যা চাও তা যদি আমি দিতে পারি তবে আমার প্রবেশের আপত্তি কোথায়? দাসী আশ্চর্য হয়ে বললেন, তাহলে আপনি কি 200 দেরহাম দিতে পারবেন? প্রতি রাতের মূল্য এটাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, 200 কেন, তার চেয়ে বেশি হলেও আমার কোনো আপত্তি নেই। দাসী অবাক হয়ে বলল, তাহলে ঠিক আছে, এখনই সবকিছুর ব্যবস্থা করছি। সে ফিরে গিয়ে পতিতা মহিলার কাছে সবকিছু খুলে বলল, বেগম সাহেবা, বুজুর্গ লোকটি বলেছে সে তোমার নির্ধারিত মূল্য দিতে পারবে, বরং তার চেয়েও বেশি। পতিতা নারী বললেন, সে যখন দেড়হাম দিতে পারছে, সে যেই হোক, আমার কোনো আসে যায় না, দ্রুত তাকে ভিতরে নিয়ে এসো।
দাসী সম্মানের সাথে ভেতরে নিয়ে গেলেন সেই বুজুর্গকে। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আগে থেকেই তিনি শুনেছিলেন এই নারীর রূপ অশোচনীয়, তাই নিজের দৃষ্টিকে কঠোরভাবে সংঘাত রাখলেন, চোখ নামিয়ে রাখলেন নিজের দিকে। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নাও 200 দেরহাম, এখন তো তুমি আমার, তাই তো? মেয়েটি বললেন, জি হ্যাঁ, আপনি এখন আমার যে কোনো কিছু করতে পারেন, এখানে যারা আসে সবাই এমনই করে। বুজুর্গ বললেন, যদি তোমার ক্ষতি না হয় এমন কিছু করতে বলি, করবে? মেয়েটি বলেন, করব, কোনো সমস্যা না হলেই আমি রাজি। বুজুর্গ বললেন, তোমার কোনো ক্ষতি হবে না, বরং উপকারী হবে। তুমি কি আমার একটি কথা মানবে? মেয়েটি বলল, জি হ্যাঁ, আমি তো তাই বলছি, আপনি যেটা বলবেন আমি করব। বুজুর্গ বললেন, তাহলে এখনই অজু করো, রেশমি পোশাক বদলে সাদা কাপড় পরিধান করো, একটি জায়নামাজ নিয়ে এখানে ফিরে এসো। এ নির্দেশে হতবাক হয়ে গেল সেই নারী। এমন খদ্দের সে জীবনেও দেখেনি। তার মনে হলো, এ কেমন মানুষ, সে কি আদৌ মানুষ নাকি ফেরেশতা? কিন্তু হৃদয়ের গভীরে কিছু একটা ধাক্কা খেল। মনে হলো এ নির্দেশ অমান্য করার শক্তি তার নেই। সে উঠে গেল, সাদা কাপড় পরে অজু করে জায়নামাজ হাতে ফিরে এলো। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তাকে নিয়ে আদায় করলেন দুরাকাত নামাজ। নামাজ শেষে মেয়েটিকে জায়নামাজে বসিয়ে তিনি হাত তুললেন আকাশের দিকে। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দোয়া করলেন, হে আমার রব, তুমি সর্বজ্ঞানী, সর্বশক্তিমান। এই নারীর জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা শুধু তোমারই। আমি তাকে পাপের পথ থেকে তুলে এনে তোমার সামনে দাঁড় করিয়েছি। এখন তুমি তার হৃদয় পরিবর্তন করে দাও, তার অন্তরকে আলোয় ভরে দাও। হে রহমানুর রহিম, আমার এই দোয়া কবুল করো। দোয়া শেষ হতে না হতেই এক অলৌকিক পরিবর্তন। মেয়েটির হৃদয়ে নেমে এলো ঝড়। চোখের সামনে যেন সিনেমার মতো ভেসে উঠল তার জীবনের প্রতিটি পাপ। সে কাঁদতে লাগলো, দেহ মন দুটোই কাঁপল আল্লাহর ভয়ে। মেয়েটি কান্না জড়িত কণ্ঠে বলেন, হে বুজুর্গ, আমি তো পাপেই ভরে গেছি। অসংখ্য মানুষকে আমি ধ্বংসের পথে চালিয়ে দিয়েছি। আমার কারণে কেউ কেউ হয়ে গেছে জাহান্নামের পথযাত্রী। আপনি দয়া করুন, আমাকে তওবার পথে ফিরিয়ে নিন, আমাকে বদলে দিন। আমি আর পাপ কাজ করব না, আমি শুধু আল্লাহর বান্দি হয়ে বাঁচতে চাই। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, মেয়েটিকে তওবা করালেন। চোখের জলে সে নিজের পাপ ধুয়ে ফেলল। আল্লাহর দরবারে সে নতুন জীবন শুরু করল। একজন গুনাহগার থেকে হয়ে উঠল আল্লাহর প্রিয় বান্দি।
একজন বুজুর্গের এক চেষ্টার বদলে বদলে গেল এক জীবন। এক সময়ের পাপিষ্ঠা নারী হয়ে উঠল একজন সত্যিকারের মুসলিমা। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর দরবারে ফেরার দরজা কখনোই বন্ধ হয় না। একটি মাত্র হৃদয় নিংড়ানো তওবা এক জীবনের পাপকেও ক্ষমা করে দেন মহান আল্লাহ।